আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা যে লেয়ারের নতুন শেড করতেছি, সেই শেডের কাজ মোটামুটি কমপ্লিট, শুধু নেট লাগানোটা বাকি ছিল। ইনশাল্লাহ আমরা আজকে নেট লাগিয়ে কমপ্লিট করব ইনশাল্লাহ। তার জন্য প্রথমে আমরা চতুর্পাশে কাঠের বাটাম দ্বারা আমরা আটকে নিচ্ছি, তার সাথে আমরা নেট আটকাবো। শুধু এক সাইডে আমরা কাঠ দেই নেই, কারণ কয়েকদিন পরেই আমরা যখন দ্বিতীয় ঘরটা শুরু করব তখন আমরা এ পাশ থেকে নেট খুলে ফেলবো, তাই আমরা এ পাশে বাঁশ দিয়ে করেছি। আমরা নেট লাগানোর জন্য প্রথমে নেট নিয়ে যাচ্ছি। নেট নিয়ে যাওয়ার সময় সামনে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে যেহেতু রাস্তা নেই বড়, আমরা এখান দিয়ে পায়ে হাঁটার জন্য ভুট্টা কেটে রাস্তা বের করেছি। যাওয়ার সময় এখানে সাইড দিয়ে একটা নালা আছে, নালার উপরে একটা বস্তা আছে, এখান দিয়ে হেঁটে যেতে হয়। সামনে আমাদের হেড মিস্ত্রি যাচ্ছে, আমরা গিয়ে নেট নামিয়ে রাখলাম। নেট নামিয়ে রেখে আমাদের নেট লাগানো মোটামুটি কমপ্লিট। নেটের যেহেতু বাইর সাইড সাইড দিয়ে জমি, সেখান দিয়ে চাষবাস করা হয়, তাই আমরা প্রত্যেক বাটামের উপর দিয়ে আমরা চাপ লাগাবো। এই জন্য আমরা বাঁশ ব্যবহার করতেছি। বাঁশ ফাটিয়ে একটা বাঁশ দিয়ে আমরা চারটা বাটামের মতো বের করেছি, সেটা দিয়ে আমরা উপর দিয়ে চাপ দিচ্ছি যেন প্রেসার ক্রিয়েট করার পরেও নেটটা খুলে না যায়। যেহেতু সেখান দিয়ে কুকুর কিংবা জঙ্গলি প্রাণী থাকতে পারে, যেহেতু সাইড দিয়ে আমরা ঘাস লাগিয়েছি, ভুট্টা আছে, আঘাত করার পরও যেন নেটটা খুলে না যায়, সেই জন্য আমরা খুব সতর্কতার সহিত ভালোভাবে নেটের উপর দিয়ে চাপ লাগাচ্ছি যেন কোনোভাবেই নেটটা খুলে না যায়। কারণ নেট যদি খুলে যায় সেক্ষেত্রে আমাদের মুরগির ক্ষতি হতে পারে, তাই আমরা ভালোভাবে আটকাচ্ছি। তারপরও আমরা ব্যাকআপ হিসাবে আমাদের যে জমির আইল আছে সেখান দিয়ে আমরা তারের নেট দিয়ে আমরা আটকে দেব, যেন সেখানে কোনোভাবেই হিংস্র প্রাণী ঢুকতে না পারে, সেই ব্যবস্থা করতেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের চাপ লাগানো মোটামুটি কমপ্লিট। এখন আমরা আমরা যেখানে আমাদের খাদ্য সামগ্রী রাখবো, আমাদের এই জায়গায় এই প্রজেক্টে প্রথম ঘর এটা, তাই আমরা পুরানো আমাদের একটা ঘর ছিল, এখান থেকে ঘরটা নিয়ে গেছি, নতুন করে রিপেয়ারিং করতেছি, কারণ মোটামুটি পুরাতন টিন দ্বারাই আমরা কাজ করতেছি। এ পাশে আমরা উপরে একটি সময় যেন বৃষ্টির পানি কোনোভাবেই ঢুকতে না পারে ভিতরে, তাই আমরা একদম টিন বরাবর লাগিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আমাদের পুরাতন টিনই আমরা ব্যবহার করতেছি, যেহেতু পুরাতন টিন একটু ছিঁড়া ফাটা থাকে, তারপরে আমরা কেটে কুটে সেই টিনই লাগিয়ে দিচ্ছি। নতুন টিন কেনার প্রয়োজন মনে করতেছি না। নতুন টিন কিনলে আমাদের যে পুরাতন টিন আছে সেগুলো টিন আমাদের বাতিল করতে হবে, সেগুলো টিন নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে কিংবা ভাঙা চূড়া হিসেবে বিক্রি করে দিতে হবে। যেহেতু টিনগুলো মোটামুটি ভালো আছে, কাজে লাগানো যাবে, তাই আমরা আর টিনগুলোকে ফেলে দিলাম না। এই টিন দিয়ে আমরা আপাতত কাজ চালিয়ে নিচ্ছি। পরবর্তীতে যখন আমরা দ্বিতীয় ঘরের কাজ শুরু করবো ইনশাআল্লাহ, তখন আমরা সাইডে ভালো করে থাকার জন্য একটা উপযুক্ত ঘর তৈরি করবো ইনশাআল্লাহ। এরপর আমরা সাইডে নেটের উপর দিয়ে আমরা একটা গ্যাটিসের মতো দিয়ে দিলাম। আমরা এক ফিটের মতো আমরা গ্যাটিস দিয়ে দিয়েছি যেন নেট কোনো কারণে এ পাশ থেকে ফাঁকা না হয়ে যায়। মোটামুটি গ্যাটিস লাগানো কমপ্লিট হওয়ার পরে আমরা চিন্তা করতেছি এখন কি করব, যেহেতু আমাদের মোটামুটি এদিককার কাজ শেষ। এই কাজ শেষ হওয়ার পরে তারপরে আমরা দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে আমাদের কাজগুলো। আমাদের যে মিস্ত্রি আছে, মিস্ত্রি খুবই অভিজ্ঞ মিস্ত্রি ছিল, যত্ন সহকারে নিজের মনে করে কাজটা করেছে, তাই এত নিখুঁতভাবে কাজগুলো করা সম্ভব হয়েছে। এরপরে কাজ মোটামুটি শেষ হওয়ার পরে আমাদের সাইডে যে টিনগুলো লাগানো বাকি ছিল সেগুলো লাগানো কমপ্লিট হওয়ার পরে যেহেতু মোটামুটি নেট লাগানো শেষ, আজকে আর কাজ করব না, তাই আমরা এখান থেকে চলে যাব। তাই ভাবলাম যেহেতু চতুর্পাশে আমরা আটকিয়ে দিয়েছি, যদি দরজাটা খোলা রেখে যাই, আশেপাশে কোনো বাড়িঘর নেই, তাই আমরা তালা লাগিয়ে দিলাম যেন এর ভিতরে কেউ ঢুকতে না পারে। আমরা তালা লাগিয়ে দিয়ে ইনশাল্লাহ আমরা চলে যাব এবং আগামী দিন থেকে আমাদের যে প্রাচীরের কাজ, ইনশাল্লাহ আমরা প্রাচীরের কাজ শুরু করে দেব। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।